হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome to my new blog. আজকের সকালটা শুরু হলো রোদ ঝলমলে দিয়ে। দেখো কি সুন্দর রোদ উঠেছে। আমি সোজা ঘুম থেকে উঠেই কিন্তু ব্যালকনিতে চলে এসেছি। এত সুন্দর রোদ এসছে আজকে আমার ব্যালকনি মানে একদম জানলা থেকে সোজা এসছে। আর এই দিকে দেখো আমার সুন্দরীকে পিট পিট করে চোখ দিয়ে দেখবে, কিন্তু মোটে বিছানা ছেড়ে কিন্তু উঠবে না। শীত পড়লে ও মোটে উঠবে না, এটাই ওর গদি। ও সারাদিন মোটামুটি এরম দেখবে, মানে পারলেও না খেতে দিলেও ওকে চলবে। আর এই দিকে দেখো বাজার থেকে এনেছিলাম এই লঙ্কাগুলো, কি সুন্দর দেখো, একদম মোটা মোটা ঝাল ঝাল আর খুব সুন্দর ঘি স্মেল এই লঙ্কাগুলোর মধ্যে। আর মানে খুব ঝাল, বেশ ঝাল। আর এই দেখো বিছানা ছেড়ে উঠে কার্পেটের ওপর বসে আছে, আর বসে মিটিমিটি চোখে আমাকে দেখছে। আর এই দেখো আলিশি ভাঙছে। ও ভীষণ কুড়ে, শীতকালেও কোনো দিক কি কোনোভাবেই ও নড়বে না। আর এই দিকে আমার মা আমার খাইয়ে দিচ্ছে, আমার মা ওকে। আর এই দেখো যেই দেখেছে ক্যামেরা চলছে অমনি ওর বদমাইশি শুরু। এতক্ষণ কিন্তু খাচ্ছিল, এই দেখো এখন উঠে ও ডান্স করতে শুরু করেছে। ও ভীষণ বদমাইশ আর ভীষণই পাকা। এইদিকে আজকের মাকে বলেছি বেগুন পোড়া করতে, বেগুন পোড়া, টমেটো পোড়া খুব খুব ভালো। কাদের কাদের এই বেগুন পোড়া ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভীষণ ফেভারেট এই বেগুন পোড়া। রুটি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, শীতকালে কিন্তু এক থালা ভাত খেয়ে নেবে বেগুন পোড়া দিয়ে, আর বেগুন ভর্তাই বলো না কেন। সো খুব ভালো লাগে খেতে। আর এইখানে কিন্তু টমেটো পোড়াটাকে মাকে বলেছি একটু বেশি করে দিতে, কারণ কি একটু ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে মাখলে কিন্তু দারুণ লাগে। আমার তো ভীষণ ফেভারেট, আর কাদের ফেভারেট আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এইদিকে দেখো আমি যেই ধনে পাতা কাটছি অমনি আমার মেয়ে ফোনটা নিয়ে এসে অমনি ভিডিও করতে শুরু করে দিয়েছে। ভীষণ ও পাকা। আর আজকের এই মানে ধনে পাতা কাটার ভিডিওটা আমার কিন্তু মেয়েই করছে। তো অনেকটাই ছোট কিন্তু ও খুবই পাকা। তো এইদিকে আমি ধনে পাতা পেঁয়াজ কেটে নিচ্ছি বেগুন পোড়াটা মাখবার জন্য। একে একে কাঁচা লঙ্কাটাও কেটে নেবো। তো আমি বেসিক্যালি হচ্ছে বটিতে কাটতে পারি না, আমার খুব ভয় লাগে যে মনে হয় যেন এই হাতটা ফিসকে চলে গেলেই মনে হয় স্লিপ কেটে গেলেই আমার আঙুলটা কেটে যাবে। তো আমি সবসময় আমার নিজের জন্য এরকম ছুরি আর এরকম একটা কাঠের মানে প্লেট টাইপের রেডি রাখি, যাতে আমি কাটতে পারি। না হলে আমার ভীষণ ভয় লাগে যে এই আমার হাত স্লিপ করে কেটে যাবে। এদিকে মা বেগুন পোড়াটা কাটছে, মানে ছাড়িয়ে নিচ্ছে, কাটছে মানে বলতে গেলে ছাড়িয়ে নিচ্ছে। ঠান্ডা জল একদিকে রেখেছে আর একদিকেই হাতটা চুবিয়ে চুবিয়ে ছাড়িয়ে নিচ্ছে। আর আমি এটা একদমই পারি না, মা খুব সুন্দরভাবে করে, মানে পুরো বেগুনটা থাকবে ওই দিকে, পুরো খোসাটা পুরো মা ছাড়িয়ে ফেলবে। তো মায়ের এক্সপিরিয়েন্স, এতদিন মা এগুলো করে পারে আর আমি একদমই এগুলো পারি না। এবার বেগুন পোড়াটাকে মা মাখবে, পেঁয়াজ দিয়ে নিচ্ছে, কাঁচা লঙ্কা, ধনে পাতা, স্বাদ মতো নুন, আর একটু দেবো হচ্ছে সর্ষের তেল দিয়ে এগুলো সমস্ত সব কিছু ভালো করে মিশিয়ে মাখতে হবে। আর এইটা যা মাখে মা, মানে কি বলবো, মানে ও মাই গড, মানে খুব সুন্দর, খুব সুন্দর মাখে তুমি। মানে আমি মাকে বলেই দিয়েছি যে মা তুমি কিন্তু রেখে দাও, আমি রাতে কিন্তু রুটিও খেয়ে নেবো এটা দিয়ে। তো ভীষণ সুন্দর মাখে মা। এর মধ্যে আবার একটুখানি টমেটোমও দিয়ে দিয়েছে, যাতে খুব সুন্দর করে মানে খেতে হয় আর জিনিসটা খুব মেল্ট টাইপের হয়ে যায়, সেই জন্য। আজকে মা রান্না করেছিল ডিমের কারি, বেগুন পোড়া আর স্যালাড। তো স্যালাডে আমি কি করেছি, যেটা হচ্ছে মিস হয়ে গেছে, গাজরটা তাড়াহুড়োর চোটে আমার আর কাটা আজকের হয়নি। এদিকে পেঁয়াজ আর শসা বিট নুন দিয়ে রেডি করে নিয়েছি, দুপুরে লাঞ্চ করবার। এইদিকে লাঞ্চ করতে গিয়ে এদিকে ঘরে এসে আমি দেখি, এই দেখো দুজন ক্যারাম বোর্ড দিয়ে নাকি ঘর করেছে, খেলছে, এটা নাকি ওদের খেলনার ঘর হয়েছে। মানে এত বদমাইশ দুজনে সমবয়সী তো, তো একসাথে থাকলে ভীষণ ভীষণ দুষ্টুমি করে, মানে ওদেরকে সামলানো কিন্তু মাথা খারাপ হয়ে যাবে। আর এই দিকে আমি একটুখানি সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম একটু কাজে, তারপর রাস্তায় গিয়ে দেখি এত সুন্দর একটা স্টল খাবারের, মানে রাস্তার ওপরেই ফাস্টফুড স্টল, মানে ভীষণ সুন্দর সুন্দর খাবার আর গরম গরম ভীষণ মানুষের ভিড়। তো আমি একটু এখান থেকে মোমো নিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে একটু রাতের দিকে, মানে প্রায় এখন বলতে পারো 10:30 11টা বাজে, এই টাইমটা একটুখানি গাড়ির পেট্রোল ভরবো আর একটু এমার্জেন্সি ওষুধটা নেবো, মায়ের ওষুধ শেষ হয়ে গেছে, সেই ওষুধগুলোই নিতে বেরিয়েছে। আর টুকটাক একটুখানি একটু কিছু কেনার আছে সেগুলোও নেবো। আর এই দিকে একটুখানি মিষ্টি দোকানটা খোলা ছিল, কালকে ঠাকুরের জন্য দুটো মিষ্টি নিয়ে নিলাম। আর এখানে একটুখানি খেলাম হচ্ছে নড়ের গুড়ের সন্দেশ, কি ভালো লাগে বলো গরম গরম নড়ের গুড়ের সন্দেশ, আমার তো ভীষণ ভালো লাগে। আর যাই হোক, এই ওষুধ ডাক্তারখানাটা, মেডিসিন দোকানটা এখন আমি একটু ফাঁকা পেয়েছি রাতের দিকে, মানে আমার লাকটা খুব ভালো, কিন্তু আমি যখনই আসি তখনই ভিড়। রাত্রির 12টা বলো 12:30 বলো, মানে এটা 12:30 একটা অবধি খোলা থাকে, কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়। সো এবার আমি ওষুধটা নিয়ে ঘরের দিকে যাব। আজকে আমার রাতের ডিনার বিরিয়ানি ছিল। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না, আর চ্যানেলটাকে ফলো করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।